বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, রাইড শেয়ার করার জন্য বের হলাম। তো এখন একটা ট্রিপ পেলাম নাবিস্কোর এখান থেকে, উনি যাবে টঙ্গী স্টেশন রোড। ওনার সাথে কন্ট্রাক্ট হয়েছে আমার দুইশো ষাট টাকা। তো যাচ্ছি এখন। আর এখন সময় বাজতেছে এগারোটা তেইশ, আর কিলোমিটার হচ্ছে একুশশো চুরানব্বই কিলোমিটারে স্টার্ট করলাম। তো আজকে কত কিলোমিটার বাইক চালিয়ে কত টাকা ইনকাম করা যায় সেটা দেখবেন। চলে আসলাম যাত্রীর গন্তব্যে। এক মিনিট দাঁড়ান, যাত্রীর গন্তব্যতে বিশ টাকা দেন আঙ্কেল। ধন্যবাদ আঙ্কেল। তো আমি বাইকটা ঘুরিয়ে ওই পাশে গিয়ে দাঁড়াবো। তো দেখি পরবর্তী রাইড কোথায় পাই, দেখতে থাকুন। টঙ্গী কলেজ গেটের এখান থেকে বাইক ঘুরিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, ওইখান থেকে আরেকটা ট্রিপ পেলাম আগারগাঁ নিউরোসায়েন্স হসপিটাল। ওনার সাথে কন্ট্যাক্ট হলো আমার তিনশো টাকা। তো যাচ্ছি, দেখতে থাকেন। আসলাম আগারগাঁও নিউরোসায়েন্সের আগে উনি নেমে গেল। তো না তো এখন বাইকটি নিয়ে এখানে দাঁড়াবো। তো দেখি এখান থেকে পরবর্তী ট্রিপ কোথায় পাই, দেখতে থাকেন। যাত্রীকে নামিয়ে তারপর ওই মোড়ে গিয়ে দাঁড়ালাম। তো এখান থেকে তিব্বত একশো টাকা একটা কন্ট্রাক্ট নিলাম। তো ওনাকে নামিয়ে দিব এখন তিব্বতে। একশো টাকা কন্ট্রাক্ট হলো ওনার সাথে আমার। উনি এখানে নেমে গেল। তো দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই। হ্যাঁ এই ভাই হেলমেট।
তো দেখতে থাকেন, পরবর্তী ট্রিপ নিয়ে আবার আসতেছি। এভরিওয়ান, কী অবস্থা সবার? এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আমি দুপুরবেলা নাবিস্কোতে ওই রাইড শেয়ার করার পরে আর কোনো রাইড দিইনি, বাসায় চলে গেছিলাম। গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করে মাত্র বের হলাম। তো বের হয়ে একটা ট্রিপ নিলাম সায়দাবাদ আড়াইশো টাকায় কন্ট্রাক্টে। তো ওনাকে নিয়ে যাচ্ছি এখন এই জনপথের মোড়। এখন এখানে ওনাকে নামিয়ে আমি ওই পারে গিয়ে দাঁড়াই, দাঁড়াবো ওই পারে গিয়ে দাঁড়াবো। তো দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই। একশো টাকা আমার কাছে আছে। কাপ্তান বাজার ব্রিজের নিচে থেকে শান্তিনগর কর্ণফুলী মার্কেটে একটা ট্রিপ পেলাম কন্ট্রাক্টে। উনি যাবে হচ্ছে কর্ণফুলী মার্কেট, ভাড়া ওনার সাথে কন্ট্রাক্ট হলো দেড়শো টাকা। এখন যাচ্ছি, ওদিক চাপান, দেড়শো টাকা। তো যাচ্ছি, দেখতে থাকেন। এখানে ঠিক আছে, ওকে, ঠিক আছে, thank you ভাই। এখন আমি কাকরাইলে গিয়ে দাঁড়াবো, কারণ কাকরাইলে দেখলাম মানুষ দাঁড়িয়ে আছে অনেক, কিন্তু গাড়ি নেই। তো আমি কাকরাইলে চলে যাবো এখন, দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই।
ওই যাত্রীকে নামানোর পর শান্তিনগরের এখান থেকে কাকরাইল এসে দাঁড়িয়েছিলাম। তো এখানে প্রায় চল্লিশ মিনিটের মতন অপেক্ষা করার পর একটা ট্রিপ পেলাম। উনি যাবে রামপুরা ব্রিজের আগে বেটার লাইফ হসপিটাল। ওনার সাথে কন্ট্রাক্ট হয়েছে আমার একশো বিশ টাকায়, মাত্র সাড়ে তিন কিলোমিটার রাস্তা। তো যাই, দেখতে থাকেন। আজকে এই কাকরাইলে ট্রিপ একদমই কম ছিল, তার কারণ বুঝতেছি না। মাত্র সাড়ে সাতটা বাজে। আমি মানে মোটামুটি এখানে সাতটার আগে থেকে, বাট ট্রিপ পেলাম না আজকে, জানি না কেন। তো যাই হোক, যাই এখন বেটার লাইফে, তারপর আবার আসতেছি বেটার লাইফ হসপিটালে। তো এখন নামিয়ে দিলাম ওনাকে। এখানে। তো এখন সামনে গিয়ে দাঁড়াই, সাইড করে দেখি পরবর্তী রাইড কোথায় পাই। বেটার লাইফ হসপিটাল এখান থেকে একটা ট্রিপ পেলাম। উনি যাবে হচ্ছে পুলিশ প্লাজা, একশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, তো যাচ্ছি। এখন ওনাকে নামানোর কথা ছিল পুলিশ প্লাজা, কিন্তু উনি নামছে এসে গুলশান দুই। তো এখন চলে যাব ইয়ের সামনে, এখন চলে যাব গুলশান দুইয়ের মোড়ে। তো এখান থেকে দেখি পরবর্তী রাইড কোথায় পাই। তো পরবর্তী রাইডে আবার আসতেছি।
গুলশান এক আর দুইয়ের মাঝখান থেকে আপনার একটা ট্রিপ পেলাম। উনি যাবে হচ্ছে গুলিস্তান নয়াবাজার। তো এখন গুলিস্তান নয়াবাজার যাচ্ছি, তো দেখতে থাকেন আপনারা, আমি নামানোর টাইমে আবার আসবো।
চলে আসলাম চলে আসলাম নয়াবাজার। তো এখন এখান থেকে একটা বাসার ট্রিপ নিয়ে চলে যাব বাসায়। আর এখানে যাত্রী নামানোর পর এই জায়গা থেকে আবার আরেকটা যাত্রী পেলাম মহাখালী মহাখালী বাস টার্মিনাল। তো আমার জন্য ভালো হইলো, আমি ডাইরেক্ট বাসায় চলে যাব। ওনার সাথে আমার কন্ট্রাক্ট হইলো একশো আশি টাকা। তো আজকে এখানেই এটাই আমার লাস্ট ট্রিপ, এবার বাসায় চলে যাব। এখন সময় বাজতেছে সাড়ে দশটা। তো যাই, দেখতে থাকেন, দেখি অনেক জ্যাম আছে রোডে। চলে আসলাম Tangail bus terminal, Mohakhali bus terminal. তো এখানে যাত্রীকে নামিয়ে দিব এখন। আরে ভাই রে ভাই, কেমনে নামেন? ভাঙতি নেই ভাই, ভাঙতি দেন। যাত্রীকে নামিয়ে দিলাম। তো এখন আমি বাসার দিকে চলে যাচ্ছি। আমার আজকের মতন রাইড শেয়ারিং শেষ। এখন বাজে হচ্ছে এগারোটা, মানে আমি বেরিয়েছিলাম সাড়ে পাঁচটায়, তার মানে সাড়ে পাঁচ ঘন্টা রাইড শেয়ার করলাম। আর সকালে করেছিলাম এগারোটা থেকে দুইটা পর্যন্ত, দুইটা না মানে আর কি আরও আগে ধরেন, মানে পাঁচ ঘন্টা এখানে ধরি, আর ওইখানে ধরেন আপনার তিন ঘন্টা, আট ঘন্টা, আট ঘন্টা রাইড শেয়ার করে আজকে ইনকাম হলো আমার আঠারোশো টাকা। আর গাড়ি চালিয়েছি আশি কিলোমিটার, আশি কিলোমিটার বাইক চালিয়ে আঠারোশো টাকা ইনকাম। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আবার অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, অপেক্ষায় থাকেন। আর দোয়া করি সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।